আমরা একটা ভিডিও বানাতে যাচ্ছি, আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ফানি ভিডিও, ফানি কমেডি। আমার চ্যানেলের নাম হচ্ছে Raihan Gazi 786। সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ারও করে দেবেন। ভিউ 5 মিলিয়ন, লাইক 10,000। তা তোরা তিনজন কি বলতে চাচ্ছিস? কানিমা বল।
তো একটা কষ্ট করে থাকে, একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর অনেকটা সাবস্ক্রাইবার করবেন। কিছু বলতে চাই না।
আর কারিমা, খাজিয়া খাজিয়া।
আমি চাই আপনারা রায়হান গাজীর ভিডিওতে 10 মিলিয়ন লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু না।
আর মাহবুব?
আমার চ্যানেল, আমার ভাইয়ের চ্যানেল একই, তিনটে লাইক, তিনটে সাবস্ক্রাইব।
তো গাইস, আমরা ভিডিও 5টার সময় শুরু করব, 30 মিনিট করে করব। আপনারা সবাই আমাদের ভালোবাসা দেখে যাবেন। তো আমি চলে যাচ্ছি এখন, পরে দেখা হবে।
বাই বাই।
Bye bye.